হরে কৃষ্ণা, রাধে রাধে সবাইকে। তো 8ই ফেব্রুয়ারি 2025 শনিবার মাঘ মাসের শুক্লাপক্ষের একাদশী, ভৈমী একাদশী বা জয়া একাদশী ব্রত পালন করতে হবে এবছরের ক্ষেত্রে। 2025 খ্রিস্টাব্দের ক্ষেত্রে 8ই ফেব্রুয়ারি শনিবার সারা বিশ্বে সকল স্থানেই পালন করতে হবে 8ই ফেব্রুয়ারি। আজকে আমরা এই ভৈমী একাদশী বা জয়া একাদশীর মাহাত্ম্য শ্রবণ করব এবং পরদিন সকালে পারণের সময়সূচি প্রদান করব। এই ভৈমী বা জয়া একাদশী ব্রত অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ এবং সকলে অবশ্যই এই একাদশী ব্রত পালন করবেন। এবং অনেকে কিন্তু যেতে পারেননি মহাকুম্ভ স্থানে প্রয়াগরাজে। তো এই একাদশী ব্রতের যে মাহাত্ম্য ভবিষ্যোত্তর পুরাণে উল্লেখ রয়েছে, এখানে আমরা দেখতে পাবো যে এই একাদশী ব্রত যদি কেউ সঠিকভাবে পালন করেন, ভগবানের সেবা পূজাদি করেন, তাহলে তিনি সমস্ত তীর্থের ফল পেতে পারেন। সমস্ত তীর্থ ভ্রমণ করলে, সমস্ত পবিত্র নদীতে স্নান করলে যে ফল আপনি পাবেন, সকল প্রকার যজ্ঞ, বেদে যত প্রকার যজ্ঞের উল্লেখ রয়েছে সকল যজ্ঞের ফল আপনি প্রাপ্ত হবেন, সমস্ত প্রকার দানের ফল আপনি প্রাপ্ত হবেন যদি কেউ এই ভৈমী একাদশী বা জয়া একাদশী ব্রত সঠিকভাবে পালন করেন, ভগবানের সেবা পূজাদি করেন। অবশ্যই আপনারা এই ভৈমী একাদশী ব্রত পালন করবেন। এই ভৈমী একাদশী বা জয়া একাদশী সারা বিশ্বের সকল স্থানে শতভাগ স্থানেই পালন করতে হবে 8ই ফেব্রুয়ারি শনিবার। মাঘ মাসের শুক্লাপক্ষের একাদশীকে ভবিষ্যোত্তর পুরাণে বলা হয়েছে জয়া একাদশী ব্রত এবং গরুড় পুরাণে এই ব্রতের নামকরণ করা হয়েছে ভৈমী একাদশী ব্রত। মাঘ মাসের শুক্লাপক্ষের একাদশী ব্রতের অনেককে মনে করেন থাকেন যে এই ভৈমী একাদশী মানে হচ্ছে ভীমসেন যে একাদশী করেছেন, পঞ্চ পাণ্ডবদের অন্যতম ভীমসেন যে একাদশী করেছিলেন সেটি হচ্ছে জ্যৈষ্ঠ মাসের শুক্লাপক্ষের একাদশী। এটিকে পাণ্ডবা নির্জলা একাদশী বা ভীমসেনী একাদশী বলা হয় বা ভৈমী একাদশীও বলা হয়। এই সম্পর্কে পদ্মপুরাণে উল্লেখ রয়েছে। আর মাঘ মাসের শুক্লাপক্ষের একাদশীকে ভৈমী একাদশী বলা হয়েছে এবং জয়া একাদশীও বলা হয়েছে ভবিষ্যোত্তর পুরাণে এবং গরুড় পুরাণে। এছাড়াও বিভিন্ন কল্পে এই একাদশীর বিভিন্ন নাম রয়েছে। আজকে আমরা এই একাদশী ব্রত সম্পর্কে জানব। অবশ্যই আপনারা এই ভৈমী একাদশী ব্রত নিষ্ঠা সহকারে পালন করবেন ভগবানের প্রীতিবিধানের জন্য। কিন্তু একাদশী ব্রত কিভাবে পালন করবেন? যারা আমিষ আহারী রয়েছেন একাদশীতে, তারা আমিষ আহার বর্জন করবেন একাদশীর আগের দিন এবং পরের দিন। এই একাদশীতে আপনারা কি কি করবেন? একাদশীর আগের দিন রাত্রে 11টা থেকে 11:30টার মধ্যে অন্ন বা রুটি প্রসাদ গ্রহণ করে দন্তমাজন করে নেবেন এবং একাদশীর দিন সকালে প্রাতঃ স্নান করতে পারেন, মঙ্গল আরতি করতে পারেন, ভগবানের সেবা।